কেন আল্লাহ জবাব দিলেন? আল্লাহ তাআলা নিজেই বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর নবী কালাম পাকের আয়াত পড়ে শুনিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধুদের ব্যাপারে বলেন, তারা হলো এক নম্বরের ইমানদার। শুধু ইমানদার তারা নয়, তারা হলো তাকওয়া পরহেজগারি অবলম্বনকারী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে সেই কামেল ওলি আল্লাহর পাক ভূমিতে আজকে আমাদের সুযোগ করে দিয়েছেন আল্লাহ। কিন্তু আল্লাহ সুযোগ করেছেন আমার মুর্শিদ জামানার কুতুব আরিফ বিল্লাহর বাদশা হযরত মাওলানা সুফি মুক্তাদান গাজী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলতে পেরেছো এবং ওলি আল্লাহর মজলিস পেয়ে গিয়েছো, মজলিসে ওই চাটাইতে বসেছো, তাদের পেছনে তিনটা কাজ রয়েছে। সুবহানাল্লাহ আসতে বলুন। তিনটা কাজ আমার মুর্শিদ বলেন। এক নম্বরের কাজ হলো ওই ব্যক্তির পিতা মাতার নেক দোয়া। যার পিতা মাতার নেক দোয়া দিকে যাবে, দুনিয়ার মধ্যে ওই মানুষটা শ্রেষ্ঠ মর্যাদার মানুষ হয়ে যাবে। যেমন বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তার মা দোয়া করেছিলেন। কি দোয়া যারা বাইজিদের জন্য করেছিলেন? বাইজিদের মার জ্বর হয়েছে, গভীর রাতে ডাক দিলেন, বাইজিদ আমাকে এক গিলাস পানি দাও। পানির কাছে গিয়ে বাইজিদ দেখলেন কেউ কলসে পানি নেই, দূরে পানি আনতে গিয়েছে। পানি আনতে দেরি হয়ে গেল, এসে দেখে মা ঘুমিয়ে গিয়েছে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি পানির গিলাস হাতে করে মার শিয়রে দাঁড়িয়ে রইলেন। ঘুম কখন ভাঙবে আর কখন মাকে পানি খাওয়াবে এই অপেক্ষায় দাঁড়িয়ে আছে। ফজরের আজান লেগে গেল। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তবু গিলাস হাতে করে দাঁড়ানো। মার ঘুম ভেঙে গেছে। মা তাকিয়ে দেখে বাইজিদ আমার শিয়রে দাঁড়ানো।
সুবহানাল্লাহ।
মা ডাকতে বলে, বাইজিদ তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? মা বলে, তুমি কেন দাঁড়ানো? বাইজিদ বলে, মা তুমি পানি চেয়েছিলে, পানি আনতে গিয়েছিলাম অনেক দূরে, এসে দেখি তুমি ঘুমিয়ে গিয়েছো, এই জন্য আমি তোমার পানি খাওয়ানোর জন্য আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। বাইজিদের হাত থেকে মা গিলাসটা নিয়ে পানি পান করলেন, আর ফজরের নামাজ পড়ে বাইজিদের মা দুটো হাত আল্লাহর দিকে তুলে ধরলেন। মা কিচ্ছু বলে নাই, বাইজিদকে তুমি সম্পদ দাও, ধনী বানাও না না। মা দুটো হাত তুলে দোয়া করছে, মালিক রব্বুল আলামিন, আমার বাইজিদ আমাকে যেভাবে খুশি করেছে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আয় আল্লাহ, আমার বাইজিদকে তুমি সুলতানুল আরিফিন বানিয়ে দিও। সেই মা বাবার নেক দোয়া না থাকলে আমরা এখানে কেউ আসতে পারতাম না।
সুবহানাল্লাহ।
আমার মুর্শিদ বলেন, আরেকটা দ্বিতীয় নম্বরের কাজ হলো, ওই ব্যক্তি কোনো না কোনো একটা ভালো কাজ করেছে, সেটা কখন কোন অবস্থায় কোন কাজ করেছে সে নিজেও জানে না। তার ওই কাজটা মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করে নিয়েছে যে ওই কাজের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার ওলি আল্লাহর মজলিসে আসার সুযোগ করে দিয়েছে। কামেল মুর্শিদ বলেন, যদি কারোর জীবনে দুইটাও যদি না থাকে, তুমি যে ওলি আল্লাহর পাক ভূমিতে ওলি আল্লাহর জান্নাতি ওই চাটাইতে গিয়ে বসতে পেরেছো, তাহলে তোমার পেছনে কামেল ওলি আল্লাহর নেক নজর আছে। এই জন্য ওলি আল্লাহর নেক নজর না থাকলে আজকের এই পবিত্র লক্ষ লক্ষ মানুষের সমাগম এই মজলিসে আসা আমাদের দ্বারা সম্ভব হতো না। আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসেছেন ওই একটাই কারণ, আমার মুর্শিদের নেক নজর। এই জন্য আল্লাহ তাআলা কালাম পাকের মধ্যে বলেছেন, যদি ওই হিদায়াতের রাস্তায় তোমাকে যাইতে হয়, হিদায়াত যদি পেতে হয়, তাহলে আমার সাত শ্রেণী আমি যাদের কথা উল্লেখ করেছি তাদের কাছে যাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরে বলে মিনান নাবিয়্যিন, নবীরা হলো এক নম্বরে। এই জন্য সাহাবায়ে কেরাম যারা নবীজির দরবারে এসেছে তারা বিশ্বের শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। আল্লাহর হাবিব বলেন, আমার পরে যারা থাকবে ওই জামানার মানুষ তাদের কাছে যাবে, তাদের কাছে গিয়ে দিন শিখবে, দিন বুঝবে, আর ওই অনুযায়ী যদি তারা আমল করে দুনিয়া থেকে যাইতে পারে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই সকল আমলকারী বান্দাদেরকে আল্লাহ পাক সেদিন ডাক দেবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। এই জন্য সিদ্দিকীনদের রাস্তায় যারা যাবে, তারা যদি ওই অনুযায়ী আমল করে তারা আল্লাহর জান্নাতি হয়ে যাবে। সিদ্দিকিনরাও একদিন থাকবে না, শহীদিনরা আসবে। তাদের জামানায় যারা শহীদিনদের কাছে যাবে, ওই সালেহিনের রাস্তায় যদি নিজের জীবনটা কাটাইতে পারে, তাহলে ওই মানুষগুলি আল্লাহর জান্নাতি হয়ে যাবে। কিন্তু এমন একটা জামানায় আমরা আছি, এই জামানায় তো আল্লাহর পাইগম্বর পাঠাবে না। পাইগম্বরের রাস্তা তো আগে আল্লাহ বন্ধ করে দিয়েছেন, কিন্তু পাইগম্বর নেই, নবী রাসূল নেই, কিন্তু নাইবি নবী আছে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। নাইবি হলো জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহি। তার উত্তরসূরি পরে পরবর্তী বংশধর এসে গেলেন, তিনি হলেন এই খলিফা প্রাপ্ত হয়ে গেলেন সুফি মুয়াজ্জিন রহমাতুল্লাহ আলাইহি, তিনি বিদায় নিলেন। তারপরে দ্বিতীয় খলিফার দায়িত্ব পেয়ে গেলেন সুফি অফিসে কিবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনিও বিদায় নিলেন। তারপরে তৃতীয় নম্বরে খলিফার দায়িত্ব পেয়ে গেলেন সুদূর শাবল সিংহপুর থেকে জামানার কুতুবারি পিল্লার বাদশাহ শাবল সিংহপুরী রহমাতুল্লাহ আলাইহি। এরা হলো আল্লাহর বন্ধু, রাসূল তাদের কথাই বলছেন।
যে এরা হলো আল্লাহর বন্ধু, কারণ আল্লাহর বন্ধু তারা দুনিয়া চায় না, তারা আখিরাত চায়। সুবহানাল্লাহ বলবেন না? নিজে জাহান্নামী হব কি জান্নাতি হব এই আশা তাদের নয়। তাদের উদ্দেশ্য হলো দুনিয়ার সমস্ত মানুষদেরকে ওই অন্ধকার থেকে আলোর মধ্যে নিয়ে এনে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় খাড়া করিয়ে দেওয়া। যেমন।